জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। Hello everyone, welcome back to my another blog. আমরা এখন আছি গেটের সামনে, নতুন জামাই আসতেছে। আপনারা তো গত কয়েকদিন আগে দেখছিলেন গায়ে হলুদের একটা প্রোগ্রামে আমরা গিয়েছিলাম। তো ওইটা হচ্ছে আজকে বিয়ের দিনের ব্লগ। তো এখানে জামাই মানে আসছে, তো আমরা সবাই বোন বৌদি মিলে সবাই গেট গেটে জামাইকে তো মানে আটকাইতে গেছিলাম। তো আমরা সবাই গেটে কিছু খাবার নিয়ে এসেছি। একটা হচ্ছে মানে গ্লাসের মধ্যে জল, আর একটা তো হচ্ছে জুস, মানে কি জানি দিয়ে বানাইছে, হলুদ হলুদ মনে হয় না কি জানি, আমি সঠিক জানি না। ছোটো বোন তারা বানাইছে তাদের মানে দুলাভাইয়ের জন্য। আর সাথে চিপস দিয়েছে, মিষ্টি দিয়েছে। চিপস বলতে কুরকুরি বাজি, কুরকুরি বাজি। তো এই তো এখন জামাই জুসটা খেলো। আসলে এটা হলুদের পানি না, এটা আসলে জুস হই, কারণ হলুদের ট্রেন্ডিং ভিডিও তো চলছে। আর এই যে এখানে বৌদি মিষ্টি খাওয়াচ্ছে, তো পাশের জন আসছে যে তারাও খাচ্ছে। আর এই তো এখানে খাওয়া খাই চলছে। পরে পিছনের দিকে প্লেট সাবার করে ফেলছে কে, কি আর বলবো। আর এইদিকে আমরা তো মানে কি করব কি করব কি করব শুধু ভাবতেছি। আর আমরা ছোটো বোন ভাই তারা বলতেছে কত টাকা চাও কত টাকা চাও। তো আমাদের মানে এখানে একটা পরীক্ষা ছিল, পরীক্ষা বলতে একটা কি জানি গ্লাসের গ্লাসের মধ্যে জল দিয়ে, সরি গ্লাসের মধ্যে জল না, মানে গ্লাসটাকে জল দিয়ে মানে উল্টায় রাখা হয়েছে একটা প্লেট দিয়ে। তো এটা মেবি সামনে আসতেছে, কিন্তু দেখা যাচ্ছে না আসলে অনেক। তো ওই যে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, গ্লাসটা আসলে উল্টে রাখছে। তো আমরা মানে জামাইকে বলছি যে এটা যদি আপনি মানে এক ফোঁটা জলও পানি, এক ফোঁটা জলও যদি মানে নিচে না ফেলে এটা মানে গ্লাসের মধ্যে ভরতে পারেন, তাহলে আপনি জিতেছেন। আপনি এই যে দেখেন জামাই কিন্তু জিতে গেছে, জামাইয়ের অনেক বুদ্ধি আছে। তো আমরা এখানে সবাই হাততালি দিচ্ছিলাম। তারপর সেই কাঙ্ক্ষিত সময় চলে আসছে, ফিতা কাটা। তো আমরা সবাই বলতেছি বলতেছি কেসি কোথায় কেসি কোথায়। আসলে আমরা তো কেসি দিব না, কারণ হচ্ছে আমাদের এখানে একটা অনেক বড় ধামাকা আছে, সেটা হচ্ছে আমাদেরকে কিছু দিতে হবে। তো সেই জন্য আমরা এখানে একটা মানে কি জানি মানে এই একটা রাখছি আর কি। তো এখানে আমরা টোকেন রাখছি, টোকেনের মধ্যে কিছু মানে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল লিখে দিয়েছি।
সেটা তারা মানে তুলে দেখবে। তো এখানে তারা দেখতে চান মানে চাচ্ছে না। জামাই মশাইও কীভাবে দেখেন কথা বলতে, এই যে প্লেটের মধ্যে দিয়েছি আমরা টোকেনগুলো। তো জামাই বলতেছে এটা কি, এটা কি, এটা কেন দেবো, এটা কেন দেবো। তো আমরা বলতেছি আপনারা যদি এটা না তুলেন তাহলে তো অনেক সময় হবে, বিয়েতে যেতে পারবেন না। তো এই বলে বলে আমরা অনেক সময় মানে ঘাটাঘাটি ঘাটাঘাটি কথা কাটাকাটি হচ্ছে। তারপর জামাইয়ের পাশে যারা বসেছিল তাই নিয়ে বলতেছে তুলে যাও, তুলে নাও, তাও তুলছে না। তারপরে একটা তুললো, আর এই যে এখন তুলে দেখতেছে, সেখানে কি জানি লেখা ছিল, কি জানি লেখা ছিল, আপনারা গেস করেন তো কত টাকা। আসলে এখানে লেখা ছিল দশ হাজার এক টাকা। তো তারা আসলে দশ হাজার এক টাকা আমরা চাওয়া ছিল, কিন্তু তারা দেয় নাই। তো দিয়েছে কত জানি দিয়েছিল, চার হাজার, না প্রথম দিয়েছিল তিন তিন হাজার। তো তিন হাজার তো আমরা নেব না নেব না নেব না, তারপরে চার হাজার, তারপর দিয়েছে পাঁচ হাজার, মানে আমরা সর্বমোট পাঁচ হাজার টাকা নিয়েছি। তো অনেক শালাশালি আছে, কি আর বলার, এই পাঁচ হাজার টাকায় তো আমাদের কিছুই হবে না। আর কি অবস্থা দেখেন, এই টাকা নিয়ে শুধু যুদ্ধই চলছে, যুদ্ধই চলছে। এই যে টাকা গণনা হচ্ছে, আর সেখানে পাঁচটা নোট, হা হা হা। আর এই যে আমরা এখন জামাইবাবুকে কেচিটা দিয়ে দিলাম। এই তো এখন ফিতাটা কেটে নিল, আর জামাইয়ের গেট পাস হয়ে গেল। ভালো থাকবেন সবাই, টাটা।